আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখো আমি কোথায় চলে আসলাম। আসলে এখানে আমি একটা আলমারি বানাতে দিয়েছি, তো এজন্যই মূলত এখানে রয়েছি। ভিডিওতে যাদেরকে দেখতে পাচ্ছ তারা হচ্ছে আলমারিটা বানাচ্ছে, তৈরি করছে আর কি। তো এখানে আলমারি তৈরির কাজ চলছে। আসলে এখন আলমারির কাঠামোটা করার জন্য যে শীটগুলা লাগবে সেই শীটগুলাই মূলত কাটা হচ্ছে এখানে। তো আলমারি তৈরির জন্য 22-এর শীটটা ভালো। তো এইটা হচ্ছে 22-এর শীট। এটা অনেক মোটা এবং হার্ডি। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 24-এর শীট, এইটা একটু নর্মাল কোয়ালিটির। তো আমি পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখাচ্ছি, যেহেতু ইনাদের মানে তৈরি কাঠামোটা তৈরি করতে একটু দেরি লাগবে। তো যেহেতু আমি বানাতে দিয়েছি যাতে সলিড জিনিসটা পাই, এই জন্য আর কি ভেজাল মুক্ত সলিড জিনিসটা পাই, এজন্য আর কি আমি বসে থেকে এটা আসলে তৈরি করছি। তো এখানে অনেকগুলো আলমারিরই অর্ডার আছে। আমি প্রায় 1 মাস 2 দিন হচ্ছে এই আলমারির জন্য ঘুরছি মূলত। তারপরে আজকে মূলত এখানে আসলাম এবং নিজে বসে থাকি শীটগুলো দিচ্ছি, কারণ আমি যদি এখানে না থাকি হয়তোবা ভেজালটাও দিতে পারে। দেখো আমি মূল সবকিছু দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে পিছনে যে গোডাউন, যেখানে আলমারিটা তৈরি করে সেই সাইডটা। এনাদের আলমারির অনেকগুলো অর্ডার ছিল, তো এখানে বেশ কিছুটা তৈরি করে রেখেছে। এই হচ্ছে একটা, এই হচ্ছে আর একটা, প্রায় 12টা আলমারির অর্ডার রয়েছে। তো আজকে তৈরি করবে দুটো, এখানে 4টা তৈরি করা আছে অবশ্য। তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদেরকে শিক্ষণীয় একটা জিনিস দেখায়। যখন আলমারি বানাবে মূলত কি দেখবা। এই আলমারির মধ্যে আমি যেটা খুলছি, এই যে যে জয়েন্টগুলো দেখছো, যারা ওজনে নিয়ে থাকে এই জয়েন্টগুলোর ভিতর অনেক সময় তারা ভারী কিছু জিনিস ব্যবহার করে, যেমন সিমেন্ট, মাটি ব্যবহার করে ওজন বাড়ায়। তো এইটা যখন এরকম টোক্কা দিবা, টোক্কা দিলে যদি ঝনঝন শব্দ হয় তাহলে বুঝবা যে এর ভিতর আসলে কিছু নেই। এই যে যে জয়েন্টগুলো দেখতে দেখতে পাচ্ছ, এই জয়েন্টগুলোর ভিতরে মূলত দেয়। আর যদি এরকম ঠক ঠক শব্দ না হয় তাহলে বুঝবা এর মধ্যে কিছু একটা আছে। এটা তো উপরের জয়েন্টের গুলা তোমরা বুঝতে পারছো, কিন্তু ভেতরে এই যে তলের পাটটায় আসলে দিয়ে থাকে অনেক সময়, অনেকে দেয়, সবাই ঠিক মানে সবাই কথা বলবো না, কিছু কিছু লোক দেয়। এজন্য আসলে মূলত বসে থাকা। এবং শীটটাও নর্মাল দেয়, যেমন এইটা দেখে মনে হচ্ছে ভালো শীটটা দিয়েছে। এই যে যে তাকগুলো দিয়েছে এইটা মনে হচ্ছে 24-এর মাল দিয়েছে, আর এইটা হচ্ছে 22-এর মাল দিয়েছে। এইটা হচ্ছে নর্মাল কোয়ালিটির, এইটা হচ্ছে হার্ডি।
এই যে যে তাকগুলা দেখতে পাচ্ছেন, এই জন্য সবসময় আর কি, এই জন্যই আমি মূলত বসে রয়েছি। যেমন এই যে এইটা দিয়েছে নর্মাল 24-এর মাল দিয়েছে, এটা হচ্ছে 22-এর মাল হার্ডি। এর জন্যই মূলত আমি বসে থেকে তৈরি করছি। তো তোমরা যারা আলমারি তৈরি করবে সবাই বুঝে শুনে এরকম একটু দেখে নিও, কারণ এখন সলিড জিনিস পাওয়াটাই খুবই দুষ্কর। তো আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর আমার একটা ফেসবুক পেজ আছে Rafa bd, তো সেটাই কন্টিনিউ আমি ভিডিও ছাড়ি। আসলে ইউটিউবে আমি একটু কম ভিডিও ছাড়ি, কারণ মাশাআল্লাহ ফেসবুকে আমি সফলতা পাচ্ছি, বেশ সাড়াও পাচ্ছি অল্প সময়ের মধ্যে। এর জন্য ফেসবুকে এখন বেশি কাজ করি, ইউটিউব চ্যানেলে একটু কম কাজ করি। ভেতরে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ ওখানে আসলে সামনের দিকটা, তো আমি সামনের দিকটা আর গেলাম না। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু। আল্লাহ হাফেজ।